নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটা আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। রোববার সন্ধ্যায় অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে একুশ নভেম্বর ঢাকা সেনানিবাস এলাকায় সশস্ত্র যান চলাচল সীমিত থাকবে বলে জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিশ্ব ইজতেমার দুই পর্বের তারিখ চূড়ান্ত। গত কয়েক বছরের মতো দু হাজার পঁচিশ সালেও দুই পর্বে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। রোববার জনপ্রশাসন বিভাগ থেকে তারিখ চূড়ান্ত করে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। প্রশাসনে তিন মাসে সাতশত আটষট্টি জনকে পদোন্নতি। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর গত তিন মাসে সহকারী সচিব থেকে সিনিয়র সচিব পর্যন্ত আশি জন কর্মকর্তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়েছে। একই সঙ্গে একশো এক জন কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে। নব্বই দিনে খেলাপি ঋণ বেড়েছে তিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা। দিন দিন বেড়েই চলেছে ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ। রোববার বাংলাদেশ ব্যাংকের খেলাপি ঋণের হালনাগাদ বিবরণী থেকে এ তথ্য জানা গেছে। মাওলানা ভাসানী জাতীয় ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনের রোডম্যাপ দ্রুত ঘোষণা করা হলে অনেক বিতর্কের অবসান হবে বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব mirza fakrul ইসলাম আলমগীর। ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে mirza fakrul একথা বলেন। জেরুজালেমে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর অফিস ঘেরাও করেছেন বিক্ষোভকারীরা। তার পদত্যাগ, নতুন নির্বাচন এবং গাজায় আটক ইসরায়েলি ও ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে বিনিময়ের চুক্তি দাবি করছে।